অনেক পড়ে তো পৰিছে আমরা তো যাই দি ফা দেখি কেছে কা এক কাছেলে আইছে ন এই জায়গাটা তাই বাড়ির সামনে দাঁড়াই দিছে তো দাঁড়াই দিছে গজি গেইছে ক কিৰে এনতারাইছি তা দে হচ কে মানে গাম চাও আছে খালি গা তো কৈছে এ কি তাই এনতাৰে দেখস কিতা তুই কি গুৰুৰ বলতো হেৰাবাৰ বিশ্বজিত এরা বাড়ি গুৰু ক না য় হ ক তুই কি তাদাস গুৰু এটাক দিবি ক না এমনি দাঁড়াই দিছি কিচ্ছু না দেহি দেহি কইরা হে গেছে হেগিয়া বাড়ির গেছে ওই যে হ্যাঁ নাম কি তা সুজল দেবনাথ ওই দিকে তো বাড়ি হ্যাঁ সুজল তো সুজল দেবনাথ হে বাড়ির গিয়ে সেটা হ্যাঁ কৃষাত মহিলারা ফোন করে কইছে বিশ্বজিৎ ওই জলের তলে ডুবে গেছে তাহলে হ্যাঁ তো বাড়ির সামনে আইসে হ্যাঁ তো বাড়িতে ডাক দিয়ে ঘুরে যেতে পারো আমরা বাড়ির সামনে কইছে তারপর আমরা গিয়া দেখি এদিকে তো অনেক লুকে গেছে এদিকে তারা গেছে আপনার কি মনে কি মনে হচ্ছে বিষয়টা কি মনে হয় দেখতেছেন আপনারা

Hanımlar var. var.